কিছু কুলাঙ্গারের বাচ্চারা ডুয়েট ভিডিও করে অনেক জায়গা কেটে মানুষকে হেস্তনেস্ত করে। আমার ভিডিওটা দয়া করে দেখে যান।
অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন। আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই।
আপনারা এখন যে ভিডিওটা দেখলেন জামাতের আমিরের, এই ভিডিওটা তো একজন কুলাঙ্গারের বাচ্চা দেখাইছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওর পুরো অংশটা দেখাইতেছি, আপনারা দয়া করে ভিডিওটা দেখে যান, উনি কি বলছেন আর কে কাইট্টা আইনা সাইরা ওই কি লাগাইছে।
বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন। আমরা ভালো হয়ে গেছি। 96 সালে ক্ষমতায় আসার আগে হাত জোড় করে তারা জনগণের কাছে ক্ষমা চেয়েছিল। অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন। আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই। হাতে তসবি ছিল, মাথায় ঘুমটা ছিল। জনগণ সহজ সরলভাবে ধারণা করেছিল তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে, কিন্তু না, যখনই তারা মসনদে বসলেন, তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন। আপনাদের মনে থাকার কথা, তৎকালীন প্রধানমন্ত্রী চট্টগ্রামে গিয়ে বলেছিলেন, চট্টগ্রামের নেতাদেরকে তিরস্কার করে একটা হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে, "তোমরা কি হাতে চুড়ি পরে বসে আছো?" তিনি ঘোষণা দিয়েছিলেন, আর যদি আমার দলের একটা মানুষকে হত্যা করা হয়, তাহলে তার বিনিময়ে 10টা লাশ ফেলে দিতে হবে। এই ছিল একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব জ্ঞানহীন হুঙ্কার, আস্ফালন। তারা তাই করেছে।
আমি ভিডিওটা পুরোটা
সেই সময়টায় খালে বিলে, নদীতে, নালায়, জঙ্গলে, হাটে মাঠে সর্বত্র মানুষের টুকরা টুকরা লাশ পাওয়া যেত।
অপপ্রচার চালাইতেছে সারা বাংলাদেশে। ব্যক্তিগতভাবে কিন্তু আমি জামাত নই, আমি সাধারণ পাবলিক, কিন্তু ন্যায্য কথাটা আমার বলতে হয়, সবসময় বরাবর বলি, তাই এই ভিডিওটা করলাম। আর আমি যে কুলাঙ্গারের বাচ্চারে দেখাইলাম, তাকে আমি চিনি অবশ্যই, তাকে আমি ব্যক্তিগতভাবেও চিনি, কিন্তু আমি আপনাদের সামনে পরিচিত করার জন্য এইসব বাটপার, মানে কিছু ভিউ কামানির জন্য বাটপারদেরকে মানে আপনাদের সাথে পরিচয় করাই দিলাইলাম, আপনারা চিনে রাখেন। তারার অনেক ভিডিও আসতে পারে আপনাদের সামনে যে প্রতারণার, এগুলা বিশ্বাস করবেন না।